আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আসলে কথা বলতে এসেছি। সেটা হচ্ছে চারদিকে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এত সহজ বিষয় নয় এবং সেটা অলরেডি বর্তমান রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনজন ব্যক্তি যারা তারা জনসম্মুখে এটাকে প্রকাশ করেছে বা তারা এই বিষয়ে কথা বলেছে। আজকে এই তিনজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে আছে খুবই সক্রিয়ভাবে এবং খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করছে, তাদের বক্তব্যগুলোর আলোকে আমি আজকে আলোচনা করব আসলে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব নয়। প্রথমেই দেখা যাক, সাতাইশে অগস্ট আমাদের বর্তমান মাননীয় যিনি আছেন অ্যাটর্নি জেনারেল সাহেব, অ্যাটর্নি জেনারেল সাহেব একটা প্রেস কনফারেন্সে একটা বক্তব্য দিয়েছেন। ওনাকে কোয়েশ্চেন করা হয়েছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে ওনার কি মতামত। তো অ্যাটর্নি জেনারেল আসলে বাংলাদেশে কি রোল প্লে করে সেটা তার একটু ব্যাকগ্রাউন্ড বলি। অ্যাটর্নি জেনারেল হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা বলা হয় প্রশাসনিক দিক থেকে। মানে আপনারা যদি সহজভাবে চিন্তা করতে চান তাহলে হচ্ছে এই যে আইনের যে উকিল যারা আছে, উকিল বা হচ্ছে আপনার লয়ার যারা বা ব্যারিস্টার যারা, তাদের মধ্যে রাষ্ট্রীয়ভাবে নিয়োগকৃত বা সরকার কর্তৃক নিয়োগকৃত সর্বোচ্চ কর্মকর্তাকেই হচ্ছে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলের পোস্টটা ধরা হয়। তো তিনি সাতাইশে অগাস্টে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে যে মামলা করেছে, যিনি বাদী তিনি আসলে একজন ব্যক্তি এবং ওই ব্যক্তি আসলে বাদী হিসেবে মামলা করেছে ঠিক আছে, কিন্তু বিবাদী কারা বা কে এবং বিবাদীকে সেটা সঠিকভাবে উল্লেখ করেনি মামলায় এবং বিবাদীকে কোনো নোটিশ পাঠানো হয়নি। আওয়ামী লীগকে শুধু আওয়ামী লীগ বললেই তো হবে না, আওয়ামী লীগের ব্যক্তিকে বা তার সাধারণ সম্পাদক বা দলের প্রেসিডেন্ট বা সেক্রেটারি কাকে কোনো কিছুই মামলায় উল্লেখ করা হয়নি। সো আইনগতভাবে এই মামলা আসলে টিকবে না, অনেকটা তিনি তাই বোঝাতে চেয়েছেন। পাশাপাশি তিনি বলেছেন যে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে মূলত রাজনৈতিক দলগুলো যদি মামলা করতো সেটা আরেকটু গ্রহণযোগ্য হতো। যেমন বিএনপি, তিনি স্পষ্ট করে বলছেন বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কোনো মামলা করেনি। তার মানে উনি রাষ্ট্রের এই অ্যাটর্নি জেনারেলের পজিশন থেকে উনি আইনগত দিকটাই বারবার হাইলাইট করেছেন বা বোঝাতে চেয়েছেন যে আইনগতভাবে আসলে যে মামলাটি হয়েছে এটা গ্রহণযোগ্য নয় এবং এই মামলা আসলে টিকবে না এবং এই মামলার ভিত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ব্যবস্থা নেই। তিনি আরও বলেছেন যে প্রত্যেকটা রাজনৈতিক দল, বিএনপি বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, তারা চাচ্ছে যে একটা দেশে একটা লেভেল প্লেয়িং ফিল্ড হোক এবং এই লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে নির্বাচন হোক, নির্বাচন হয়ে জনগণ যাকে ভোট দিবে সে ধরনের একটা সরকার দেশে আসুক, এটাই অন্যান্য রাজনৈতিক দলগুলো চায়। সো অ্যাটর্নি জেনারেলের কথা মতে আসলে আওয়ামী লীগকে আইনগতভাবে নিষিদ্ধ করার কোনো ব্যবস্থা নেই। যে মামলাটি করা হয়েছে এটি আসলে এক কথায় বললে এটা ভুয়া একটা মামলা। এই মামলা আসলে তেমন একটা গ্রহণযোগ্য হবে না বা এই মামলাটা টিকবে না। তিনি উদাহরণস্বরূপ আরও বলেছেন যে আমরা যদি এখন এই বিষয়ে ব্যবস্থা নিতে যাই, আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও হয়েছে বা হামলা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এটা একটা অত্যন্ত কলঙ্কজনক বিষয়। এর আগে অতীতে কখনো প্রধান বিচারপতির বাসভবনে হামলা বা তাকে ঘেরাও করা, তাকে হেনস্থ করা এই ধরনের কাজগুলো হয়নি। সো উনি চাচ্ছেন না যে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ নিয়ে এটা নিয়ে আরও এই ধরনের কোনো একটা আপনার বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হোক বা দেশের আইন এবং আদালত নিয়ে কোনো বড় ধরনের সংকট সৃষ্টি হোক। তো অ্যাটর্নি জেনারেলের বক্তব্য গেল, সে অনুযায়ী আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ব্যবস্থা নেই। এটা গিয়েছে সাতাশ তারিখে। এবার আমরা একটু ফিরে যাই আঠাশ তারিখে। একই কোশ্চেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে করা হয়েছিল। মির্জা ফখরুল তিনি যেটা বলেছেন যে তিনি সবসময় কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ করার পক্ষে নয়, আনটিল আনলেস যে ওই রাজনৈতিক দল দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করে। যে কোনো রাজনৈতিক দল যদি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা নিয়ে কাজ করে, সেক্ষেত্রে হয়তো ওই দলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে বা নিষিদ্ধ করা যেতে পারে, কিন্তু এর বাইরে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আসলে নিষিদ্ধ করার ব্যবস্থা উনি সাপোর্ট করেন না বা বিএনপি সাপোর্ট করে না। তিনি আরও বলেছেন যে আমাদের সাংবিধানিকভাবেই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সাংবিধানিকভাবেই সকলের অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আছে সংগঠন করার বা দল করার। তো এই সংগঠন বা দল যে কেউ সাংবিধানিকভাবে করতে পারে এবং তাদেরকে নিষিদ্ধ করার বিষয়টা এত সহজ নয় বা বিএনপি এটা সমর্থন করে না। সবশেষ আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যাকে আমরা বর্তমান সরকার আসার আগে থেকেই সবাই চিনি, তিনি হচ্ছেন জনাব আসিফ নজরুল সাহেব। তিনি আইন বিষয়ক এবং অন্যান্য বিষয়ক উপদেষ্টা, বিশেষ করে আইনের বিষয়ক উপদেষ্টা তিনি। তিনি বেশ কিছু বিষয় অ্যাকচুয়ালি ক্লিয়ার করেছেন। ওনাকে স্ট্রেইট প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ নিয়ে যেটা উঠেছে সে বিষয়ে আপনি কি মনে করেন, এবং উনি ওনার বক্তব্যটা দিয়েছেন উনত্রিশ তারিখে। উনি ওনার বক্তব্যের শুরুতেই, এই বিষয়ে প্রশ্নের শুরুতেই বলেছেন যে অলরেডি আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে বলা হয়েছে যে এই ধরনের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই বিষয়টি টোটালি গ্রহণযোগ্য নয় এবং অ্যাটর্নি জেনারেল অফিস থেকে এটার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করা হয়েছে যে না, এটা করা যাবে না। সো এটা হচ্ছে উনি প্রথমেই আইনগত বিষয়টাকে ক্লিয়ার করছেন। দ্বিতীয়ত তিনি বলেছেন যে তিনি ব্যক্তিগতভাবে মনে করেন যে কোনো পলিটিক্যাল পার্টি নিষিদ্ধ করার পক্ষে তিনি নয়। তিনি বারবারই বলেছেন যে এটা ওনার ব্যক্তিগত মতামত এবং তিনি সাথে যোগ করেছেন যে আনটিল আনলেস যদি কোনো সংগঠন জঙ্গি তৎপরতায় জড়িত থাকে বা রাষ্ট্রবিরোধী তৎপরতায় জড়িত থাকে। তার মানে আসলে প্রত্যেকটা বিষয়ের একটা মিল আছে। মির্জা ফখরুল সাহেবও বলেছেন যে রাষ্ট্রবিরোধী কাজ যদি কোনো সংগঠন না করে অথবা রাষ্ট্রদ্রোহ পর্যায়ে কোনো কাজ যদি না করে, ওই ধরনের সংগঠনকে নিষিদ্ধ করার পক্ষে মির্জা ফখরুল সাহেবও নয়। একই কথা আসিফ নজরুল সাহেবও বলেছেন। তিনিও বলেছেন যে কোনো জঙ্গি তৎপরতা না করলে, জঙ্গি কার্যকলাপ না করলে বা রাষ্ট্র বিরোধী কোনো কার্যকলাপ না করলে ওই ধরনের সংগঠনকে নিষিদ্ধ করার পক্ষে তিনি নন। তিনি আরও একটা বিষয় খেয়াল করেছেন, সেটা হচ্ছে যে এই ধরনের যদি কোনো দলকে নিষিদ্ধ করতেও হয়, যে সেটা যে কোনো দলই হোক না কেন, তাতেও সঠিকভাবে এটাকে হচ্ছে তদন্ত করতে হবে, সততার সাথে তদন্ত করতে হবে। তদন্ত করে তারপরে যদি ভালো ফলাফল পাওয়া যায় যে হ্যাঁ এই দলকে নিষিদ্ধ করতে হবে, একমাত্র তখনই কোনো দলকে তিনি নিষিদ্ধ করার পক্ষে মতামত দিয়েছেন। এবং তিনি বারবারই উল্লেখ করেছেন যে ওনার বক্তব্যে যে আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের আন্দোলন হয়েছে। আর এছাড়াও শুধুমাত্র দেশের স্বাধীনতাই নয়, বাংলাদেশের আরও অনেক বড় বড় আন্দোলন বা হচ্ছে রাষ্ট্রীয় প্রয়োজনে আওয়ামী লীগ দল হিসেবে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ব্যক্তিগতভাবে তিনি কোনোভাবেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করাকে সাপোর্ট করেন না। তিনি এ বিষয়ে আরও বলেন যে আওয়ামী লীগ গত পনেরো বছরের রাজনৈতিক ক্ষমতাতে যখন ছিল তখন তাদের বেশ কিছু ভুল ত্রুটি থাকতে পারে, তাদের নেতৃত্বে সমস্যা থাকতে পারে, তাদের যে লিডারদের সমষ্টিগত বেশ কিছু ভুল থাকতে পারে, বাট এই জন্য দলকে নিষিদ্ধ করার আসলে কোনো সুযোগ নেই। প্রয়োজনে আওয়ামী লীগের নেতৃত্বের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে, যেসব লিডাররা বা যেসব রাজনৈতিক নেতারা তৎকালীন অন্যায় অবিচার যদি করে থাকে তাহলে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাথে এটার কোনো সম্পর্ক নেই। ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের কোনো নেতা যদি কোনো কুকর্ম করে থাকে সে সে বিষয়ে সরকার ব্যবস্থা নেবে, বর্তমান সরকার, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ব্যবস্থা নেই। তাহলে আমরা এই তিনজন ব্যক্তি, আমি প্রথমে বলেছি আমাদের বর্তমান অ্যাটর্নি জেনারেল সাহেবের কথা, দ্বিতীয়ত মির্জা ফখরুল সাহেব যিনি বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা, এবং সবশেষ হচ্ছে আমাদের আসিফ নজরুল স্যারের কথা বলেছি। এই তিনজনের আপনি খেয়াল করে দেখবেন কথা কিন্তু সিমিলার। তাদের একটাই কথা যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে প্রাচীন দল। এই দলটির মাধ্যমে আমাদের স্বাধীনতা সংগ্রামের বিজয় অর্জন হয়েছে। এছাড়াও রাষ্ট্রের প্রয়োজনে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে হচ্ছে আওয়ামী লীগ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, দলগতভাবে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, অনেক রাষ্ট্রীয় সংগ্রামে বা বিজয়ে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সুতরাং বর্তমানে আসলে এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো সুযোগ নেই। আর সাধারণ যেসব মানুষ আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে খুব লাফালাফি করছেন, এরা আসলে আমি আবারও বলবো এরা হচ্ছে মূর্খ। এরা শিক্ষিত লোকের কথা শোনে না, শিক্ষিত লোকের কথা বোঝে না, বা সে বিষয়ে তারা গুরুত্ব দেয় না। তারা মন গড়া ফেসবুকের এই যে জেন জি যে জেনারেশনটা আছে, এরা হচ্ছে ফেসবুক টিকটকার জেনারেশন। এদের মাথায় কোনো বুদ্ধি নেই, কোনো খিলু নেই, এরা ইতিহাস জানে না, ঐতিহ্য জানে না, এদের ব্যক্তিগত জীবনে এদের পারিবারিক কোনো ঐতিহ্য নেই, কোনো ইতিহাস নেই। এরা জাস্ট এই ফেসবুকের ভুল তথ্যের উপর ভিত্তি করেই অনেক সিদ্ধান্ত নেয়, অনেক গরম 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 রেজাল্ট চায়। এটা টোটালি আসলে গ্রহণযোগ্য নয়। আমি আপনাদেরকে আবারও বলছি, বর্তমানে দেশের যে পরিস্থিতি আছে, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সবাই চাচ্ছেন যে দেশ আগে একটু স্থিতিশীল হোক, একটু শান্তিপূর্ণ অবস্থা ফিরে আসুক, এবং অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্বই হচ্ছে দেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পরে কোনো একটা গণতান্ত্রিক বা রাজনৈতিক দলকে ভোটের মাধ্যমে নির্বাচিত করে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেবে। এটাই ছিল আমাদের পূর্ববর্তী সেই বহু বছরের পুরনো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার যেটাই বলেন তার কনসেপ্ট।
তো আমরা সারমর্ম হিসেবে এটা বলতে পারি যে বর্তমানে আসলে এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, অতীতেও হয়নি, ভবিষ্যতেও কখনো হবে না, বর্তমানেও হবে না। এ বিষয়ে আমাদের সরকারি উচ্চ পর্যায়ে যারা আছেন, নীতি নির্ধারক আছেন, তারাও সহমত পোষণ করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে পুরনো দল, সবচেয়ে পুরনো এবং সর্ববৃহৎ রাজনৈতিক দল। তারা এই মুহূর্তে সর্ববৃহৎ রাজনৈতিক দলকে কোনো ঘাটাঘাটি বা কোনো অন্যায় অবিচারের দিকে যাবে না। গেলে যেটা হবে, বাংলাদেশ আওয়ামী লীগের চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ এই দেশে মানুষ কিন্তু আওয়ামী লীগের সমর্থক। তারা জানে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট যদি আপনি হিসাব করেন, তার মানে আওয়ামী লীগের সমর্থক আছে বাংলাদেশে প্রায় পাঁচ কোটির উপরে। পাঁচ কোটি লাগবে না, বেশি না, পাঁচ লক্ষ মানুষও যদি আওয়ামী লীগ সমর্থক মানুষও যদি রাস্তায় নেমে যায়, তাহলে দেশে কিন্তু ম্যাসাকার অবস্থা হয়ে যাবে। সো আমরা এসব ফালতু বিষয়ে কান না দিয়ে আমরা কিভাবে দেশে স্থিতিশীল পরিস্থিতি আনা যায় এবং ভবিষ্যতে কিভাবে আওয়ামী লীগকে সুসংগঠিত করে সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করা যায়, সেই বিষয়ে আমরা এখন ফোকাস করব এবং ওইদিকে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, দেশকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে যাব। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার হচ্ছে চ্যানেলের প্রথম ভিডিওটা, যেটা মিস্টার সজীব ওয়াজেদ জয়কে নিয়ে বানানো, আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে বানানো, সেই ভিডিওটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আপনারা এই ছবিটা একটু দেখুন। আমার এই ভিডিওটা এখন প্রায় অলমোস্ট দেড় লাখের উপরে ভিউ হয়েছে। আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।